কোয়ার্টারলি রেজাল্টের মাধ্যমে বোকা বানায় কিভাবে বড় বড় কোম্পানিরা তা আমরা বুঝতেই পারি না। যেমন কোয়ার্টারলি রেজাল্টের নেট প্রফিট অনুযায়ী এখানে মাইনাস দুশো তেইশ কোটি, এটা দেখে আমাদের মনে হবে যে কোম্পানিটা লস করছে, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। আজকের ভিডিওতে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক সম্বন্ধে জানবো। আপনি হয়তো কোয়ার্টারলি রেজাল্ট বা অ্যানুয়াল রেজাল্ট পড়ার সময় এই জিনিসটা কখনো খেয়ালই করেননি। আমি Trading with Arpan থেকে Arpan Haldar. চলুন দেখে নিই কীভাবে কোম্পানিরা কোয়ার্টারলি এবং অ্যানুয়াল রেজাল্টের মাধ্যমে আমাদের বোকা বানায়। যে কোনো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট বা অ্যানুয়াল রেজাল্ট চেক করার অনেক উপায় রয়েছে, তার মধ্যে থেকে আমরা স্ক্রিনার ডট ইনকে নিয়েছি। এটা একটা ফ্রি ওয়েবসাইট যেখান থেকে আমরা যে কোনো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট চেক করে নিতে পারি। তো এখানে সার্চ করে নেব সিস লিমিটেড। এই কোম্পানিটা কোনো রকমের বাইং বা সেলিং রিকমেন্ডেশন নয়, এটা শুধুমাত্র আমরা লার্নিং পারপাসের জন্যই ইউজ করছি, এক্সাম্পল হিসেবে ইউজ করছি। আমরা কোয়ার্টারলি রেজাল্টে এসে গেছি। কোয়ার্টারলি রেজাল্ট নর্মালি লোকেরা কিভাবে পড়ে, যে লাস্ট যে কোয়ার্টারের রেজাল্ট বেরিয়েছে সেই কোয়ার্টারের সাথে তার আগের কোয়ার্টারকে কম্পেয়ার করে দেখে যে ভালো পারফরমেন্স হয়েছে নাকি খারাপ পারফরমেন্স হয়েছে। এটা হচ্ছে ভুল পদ্ধতি। আমাদের করতে হবে কি, সেম কোয়ার্টারের সাথে সেম কোয়ার্টারকে কম্পেয়ার করে দেখতে হবে। মানে এটা কি মার্চ কোয়ার্টার দু হাজার পঁচিশে, তো আমাদের মার্চ দু হাজার চব্বিশের সাথে কম্পেয়ার করে দেখতে হবে। তারপরে এই কোয়ার্টারকে এই কোয়ার্টারের সাথে কম্পেয়ার করে দেখতে হবে, মানে মার্চের সাথে মার্চের কম্পেয়ার করতে হবে। যদি আমরা ডিসেম্বর কোয়ার্টারকে কম্পেয়ার করি তাহলে ভুল, আমরা ডিসেম্বরের সাথে ডিসেম্বরকে কম্পেয়ার করব, ডিসেম্বরকে। এইভাবে করলে আমরা রিয়েল রেজাল্ট দেখতে পাবো। কারণ কি, সব বিজনেস সব সময় ভালো চলে না। কোনো বিজনেস গরমকালে ভালো চলে, আবার কোনো বিজনেস শীতকালে ভালো চলে। তাই আমরা গরমকালের সাথে শীতকালের বিজনেসকে যদি কম্পেয়ার করি তাহলে আমরা ভালো পারফরমেন্স বুঝতেই পারবো না। কিন্তু গরমকালের বিজনেসের সাথে গরমকালের বিজনেসকে কম্পেয়ার করলে তাহলে আমরা বুঝতে পারবো যে ভালো পারফরমেন্স হচ্ছে নাকি খারাপ পারফরমেন্স হচ্ছে। ঠিক একই রকমভাবে আমরা যখন কোনো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট চেক করব তো আমরা সেম কোয়ার্টারের সাথে সেম কোয়ার্টারকে কম্পেয়ার করে করে দেখব। এবারে আমরা যদি কোয়ার্টারলি রেজাল্টের সেলসকে কম্পেয়ার করে করে দেখি তো আমরা দেখতে পাবো ইমপ্রুভ হচ্ছে, এবং এটা হচ্ছে তিন হাজার চারশো আঠাশ কোটি, এটা হচ্ছে হাইয়েস্ট এভার সেলস এখনও পর্যন্ত এই কোম্পানিটা দেখিয়েছে। অপারেটিং প্রফিটেও দেখতে পাবো এটা হচ্ছে হাইয়েস্ট এভার অপারেটিং প্রফিট একশো পঁয়ষট্টি কোটি। কিন্তু নেট প্রফিট যদি আমরা দেখি মাইনাস দুশো তেইশ কোটি। তাহলে কি হয়েছে, আমরা আরও ডিটেলসে যখন পড়বো জিনিসগুলো আমাদের কাছে একদম ক্লিয়ার হতে থাকবে। তারপরে আসে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যে পয়েন্ট, আদার ইনকাম। এই আদার ইনকামে আমরা যদি লাস্ট কোয়ার্টারকে দেখি, লাস্ট কোয়ার্টারে আদার ইনকাম হয়েছে মাইনাস দুশো তিরাশি কোটি।
আদার ইনকামের এই প্লাস সাইন দেওয়া রয়েছে, এটার উপরে আমরা যখনই ক্লিক করব এখানে দুটো অপশান বেরিয়ে আসে, একটা হচ্ছে এক্সেপশনাল আইটেমস আর একটা হচ্ছে আদার ইনকাম নর্মাল। প্রথমে বলি আদার ইনকামের মানে কি। আদার ইনকামের মানে হচ্ছে কোম্পানির মেন যে বিজনেস, সেই বিজনেস ছাড়া অন্যান্য যে ইনকামগুলো হয় সেগুলোকে আদার ইনকামের ভেতরে দেখানো হয়। আদার ইনকাম যেমন ধরুন কোম্পানির কাছে অনেক ক্যাশ ছিল, কোম্পানি সেই টাকাটা এফডি করে দিয়েছে, সেখান থেকে কিছু ইন্টারেস্ট আসবে, তো সেই টাকাটাকে কোথায় দেখানো হবে? যেটা প্রফিট হিসেবে আসছে সেটাকে দেখানো হবে আদার ইনকামের ভেতরে। তাছাড়াও ধরুন কোম্পানির কাছে কিছু ফ্ল্যাট ছিল বা কিছু জায়গা ছিল যেটাকে ভাড়ায় দেওয়া যেতে পারে, তো কোম্পানি সেগুলোকে ভাড়ায় দিয়েছে, সেখান থেকে কি হবে? রেন্টাল আসবে, তো সেই টাকাটা কোথায় যাবে? সেটা তো মেইন বিজনেসের পার্ট নয়, সেটাকে দেখানো হবে হচ্ছে আদার ইনকামের ভেতরে। ক্লিয়ার হলো আদার ইনকাম জিনিস কি? এবারে আদার ইনকাম নর্মাল জিনিসটা কি? আদার ইনকাম নর্মাল মানে এই যে যেগুলো আমরা ডিসকাস করলাম যে রেন্টাল ইনকাম বা হচ্ছে এফডি থেকে যে ইন্টারেস্ট আসছে সেই ইনকাম, এগুলোকে আদার ইনকাম নর্মালের ভেতরে দেখানো হয়। যেটা এই যে কোয়ার্টার, লাস্ট যে কোয়ার্টার গেছে সেখানে তেইশ কোটি টাকা এসেছে কোম্পানির কাছে আদার ইনকাম নর্মাল হিসেবে। আর একটা আসে এক্সেপশনাল আইটেমস হিসেবে। যেমন আমরা নাম পড়ে বুঝতে পারছি যে এক্সেপশনাল আইটেমস মানে খুবই রেয়ার একটা ঘটনা যেটা মাঝে সাঝে ঘটে, সেখানে কখনো টাকা আসে আবার কখনো টাকা চলে যায়। ধরুন কোথাও একটা ইনভেস্ট করেছিল, সেই কোম্পানিটা ডুবে গেছে, বা সেই কোথাও টাকা দিয়েছিল সেই টাকাটা নিয়ে কেউ পালিয়ে গেছে, তো সেটাকে কোথায় দেখানো হবে? সেটাকে হচ্ছে এই এক্সেপশনাল আইটেমের ভেতরে দেখানো হবে, যেটা একবারের ইনসিডেন্ট, বারবার রিপিট হবে না, ফিউচারে আবার সেম জিনিস হবে না। একবারই লস হলো তো একবার লস হলো, আসলো তো একবার আসলো, এইরকম সেগুলোকে এক্সেপশনাল আইটেমের ভেতরে দেখানো হয়। যেটা আমরা যদি মার্চ কোয়ার্টারে দেখি মাইনাস তিনশো ছয় কোটি, এই জিনিসটাই পুরো গল্পকে চেঞ্জ করে দিয়েছে। মানে আমরা যদি অপারেটিং প্রফিট হিসেবে দেখি, এটা হচ্ছে হাইয়েস্ট এভার। এই কোয়ার্টারের যে রেজাল্ট এসেছে সেখানে operating profit highest ever, but other income minus তিনশো ছ কোটি হয়ে গেছে। এই যে আদার ইনকামের ঘটনা, এই যে মাইনাস তিনশো ছ কোটি, এটা ফিউচারে আর আসবে না। আদার ইনকাম আমরা যদি আগের এক্সেপশনাল আইটেমের ভেতরে দেখি এটা জিরো ছিল, হঠাৎ করে তিনশো ছ কোটির মাইনাস হয়েছে, এটা একবারের ঘটনা ঘটলো। তো আমরা যদি এই জিনিসটাকে বাদই দিয়ে দিই যে এই যে তিনশো ছ কোটির যেটা লস একবারের জন্য দেখানো হচ্ছে, ফিউচারে আর আসবে না, তাই আমরা ধরছি যে আবার নেক্সট কোয়ার্টারের সেম রেজাল্ট আসবে। এইবারে যদি আমরা পুরো ক্যালকুলেশনটা করি আমাদের কাছে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে, তবেই আমরা সঠিক ইনফরমেশনটা দেখতে পাবো। তো আমাদের অপারেটিং প্রফিট কত এসেছিল? একশো পঁয়ষট্টি কোটি। তার মধ্যে থেকে আদার ইনকাম নর্মাল যেটা, সেটা আমরা অ্যাড করে নেব। তেইশ কোটি আদার ইনকামের নর্মাল, মানে একশো অষ্টআশি কোটি আমাদের টোটাল ইনকাম আসলো। তার মধ্যে থেকে ইন্টারেস্ট এবং ডেপ্রিসিয়েশন দিয়ে দিতে হবে, তাই এবারে এখানে মাইনাস করে দেব আটত্রিশ কোটি ইন্টারেস্ট, আটত্রিশ কোটি ডেপ্রিসিয়েশন, টোটাল কত? একশো বারো কোটি। এবারে একশো বারো কোটির ওপরে পনেরো পার্সেন্টের ট্যাক্স, ক্যালকুলেট করি আমরা, divided by hundred into fifteen, ষোলো কোটির ট্যাক্স মানে হচ্ছে একশো বারো মাইনাস ষোলো কোটি সমান হচ্ছে ছিয়ানব্বই কোটি। তো এখানে আমাদের নেট প্রফিট হতো ছিয়ানব্বই কোটি প্লাস ছিয়ানব্বই কোটি, কিন্তু সেটা এখানে কি দেখানো হচ্ছে মাইনাস দুশো তেইশ কোটি। তার পেছনে কারণ কি? তার পেছনে কারণ হচ্ছে এইটা। তো পুরো রেজাল্ট যেটা পজিটিভ, ভালো পজিটিভ ছিল, মানে আমরা যদি এইরকম দেখি সাতানব্বই, তিরানব্বই মাইনাস বারো, তারপরে এখানে আমরা আবার পাচ্ছিলাম ছিয়ানব্বই কোটি প্লাস ছিয়ানব্বই কোটি, তাহলে তো পজিটিভ রেজাল্ট এবং ভালো রেজাল্ট। কিন্তু এই এক্সেপশনাল আদার ইনকাম এসে পুরো জিনিসটার গল্প ঘুরিয়ে দিয়েছে। সাধারণ রিটেল পাবলিকরা দেখবে যে নেট প্রফিট মাইনাসে চলে গেছে, মানে কোম্পানিটা খারাপ কোম্পানি, তো ভয়ে এখান থেকে বিক্রি করে বেরিয়ে যাবে। যে জায়গায় বড় বড় ইনস্টিটিউশনরা এখানে অপরচুনিটি দেখতে পাবে, আর আমরা সেই জায়গায় রিটেল পাবলিক হিসেবে ভয়ে বিক্রি করে দিয়ে যাব। কারণ কি? কারণ আমরা ডিটেলসে অ্যানালাইসিস করি না, আমরা শুধু নেট প্রফিট দেখি, সেলস দেখি, তা দেখেই মনে করি যে কোম্পানিটা ভালো পারফর্ম করছে নাকি খারাপ পারফর্ম করছে। তাছাড়া আরও অনেক জিনিস রয়েছে, যেমন আরেকটা জিনিস রয়েছে এখানে, যেমন এখানে মাইনাস বারো কোটি নেট প্রফিট হয়েছে, কিন্তু মাইনাস বারো কোটি কেন হয়েছে? তার পেছনে কারণ হচ্ছে এই যে ট্যাক্স। এক ঘায়ে কত ট্যাক্স দিয়েছে? একশো আটষট্টি পার্সেন্টের ট্যাক্স দিয়েছে, যেটার অপারেটিং প্রফিট পজিটিভে ছিল, আদার ইনকাম পজিটিভ এবং প্রফিট বিফোর ট্যাক্সও পজিটিভ, কিন্তু সেটা ট্যাক্স দেওয়ার পর মাইনাস বারো কোটি হয়ে গেছে। তো এগুলো হয়ে গেছে নয়, এগুলো করা হয় যাতে রিটেল পাবলিক ভয়ে বিক্রি করে দিয়ে বেরিয়ে যায়। কারণ রিটেল পাবলিক এত ভেতরে গিয়ে অ্যানালাইসিস করে না, তারা শুধু দেখে নেট প্রফিট বাড়লো নাকি কমলো, আগের কোয়ার্টারের থেকে কমেছে নাকি বেড়েছে, যদি কমে যায় মানে খারাপ কোম্পানি, যদি বেড়ে যায় ভালো কোম্পানি। কিন্তু এই জিনিসগুলোকে সব কিছু ম্যানিপুলেট করা যায় আদার ইনকাম এবং ট্যাক্সের ওপর গেম খেলে। যেমন আমরা যদি এশিয়ান পেন্টসের ক্ষেত্রেও দেখি, এশিয়ান পেন্টস এশিয়ান পেন্টসে একটু ডিফারেন্ট গেম খেলা হয়েছে। যেমন কোয়ার্টারলি রেজাল্টে আমরা যদি আসি, এখানে আদার ইনকাম কি দেখতে পাচ্ছি? Minus sixty. আদার ইনকাম ওপর ক্লিক করলে দেখতে পাবো এখানে মাইনাস একশো তিরাশি কোটির এক্সেপশনাল ইনকাম এসেছে, মাইনাস। তো এখানে একটা মাইনাস হচ্ছে একশো তেইশ তিরাশি কোটি হচ্ছে করা হয়েছে। তারপরে আমরা যদি ডেপ্রিসিয়েশন দেখি, ডেপ্রিসিয়েশন তিনশো এক। ডেপ্রিসিয়েশনের মানে কি? এইটাকে একটা এক্সাম্পল নিয়ে দেখলে আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। ধরুন কোম্পানি একটা ল্যাপটপ কিনেছে এক লাখ টাকা দিয়ে, তো এই ল্যাপটপটা কি একদিনে শেষ হয়ে যাবে বা একদিনের ভেতরেই আমরা ব্যবহার করে নেব, ফিউচারে ইউজ করব না? ফিউচারেও ইউজ করব। সেক্ষেত্রে কি করা হয়, যখন এমন জিনিস, এমন অ্যাসেট আসে যার ফিউচারেও ইউজ হবে এবং যার একটা লাইফ টাইম রয়েছে, যেমন ল্যাপটপের ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে ল্যাপটপটা তিন বছরের জন্য চলবে, তো তখন কি করা হয় যে এই যে টোটাল যে ভ্যালু এক লাখ টাকা যেটা আমাদের খরচা পড়েছে, সেই খরচাটাকে তিন বছরের মধ্যে সমান ভাগে ভাগ করা হয়, মানে প্রতি কোয়ার্টারে কিছু কিছু পরিমাণ টাকা ভাগকে পড়ে যায়। সেই যে পোর্শনটাকে যেটা প্রতি কোয়ার্টারে পড়ছে সেটাকে দেখানো হয় কোথায়? সেটাকে দেখানো হয় ডেপ্রিসিয়েশনের আন্ডারে। মানে ডেপ্রিসিয়েশনের ভেতরে যেগুলো অ্যাড হচ্ছে সেগুলোর পেমেন্ট অলরেডি দেওয়া হয়ে গেছে এবং সেগুলো কোম্পানির গ্রোথের পেছনে আরও কাজে লাগবে, বাট সেগুলোকে তবুও দেখানো হয় ডেপ্রিসিয়েশনের ভেতরে। তো এশিয়ান পেন্টসের ক্ষেত্রে আমরা যদি চেক করি, এখানে ডেপ্রিসিয়েশনটা অনেকটা বেড়েছে, প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি ডেপ্রিসিয়েশন বেড়ে গেছে। এবং তার সাথে আমরা যদি দেখি এশিয়ান পেন্টস হচ্ছে রেগুলার যে ট্যাক্স দেয় সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট, বাট লাস্ট কোয়ার্টারের যে ট্যাক্স দিয়েছে সেটা হচ্ছে একত্রিশ পার্সেন্ট। তাহলে কোথায় কোথায় চেঞ্জ হয়েছে? একটা হচ্ছে এক্সেপশনাল আইটেমের ভেতরে চেঞ্জ হয়েছে। এই এক্সেপশনাল আইটেম যদি আমরা জিরোই ধরে নিই তাহলে প্রফিট বেড়ে যাবে। তারপরে ডেপ্রিসিয়েশনকে যদি আমরা কম করে নিই বা ডেপ্রিসিয়েশনকে আমরা মেনেই যদিও চলি, ডেপ্রিসিয়েশন তো খারাপ নয়, এটা তো ভালো, এর পেমেন্ট তো অলরেডি হয়েই গেছে, বাট তবুও দেখানো হচ্ছে, আমরা ডেপ্রিসিয়েশনকে ধরেই চলছি। তো আমরা যদি ট্যাক্স কম দিতাম, মানে পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট করে ট্যাক্স দিতাম, তাহলে কী হতো, আমাদের নেট প্রফিট অনেকটা বাড়তো। এবং তার সাথে আমরা যদি ব্যালেন্স শিটেও গিয়ে চেক করি, এই যে ফিক্সড অ্যাসেট, ফিক্সড অ্যাসেটের ক্ষেত্রে আমরা যদি দেখি এখানে ফিক্সড অ্যাসেট কত ছিল, সাত হাজার কোটির, এখন সেটা ন হাজার দুশো কোটি রয়েছে। সাত হাজার একশো ছিল, সেটা ন হাজার দুশো কোটি। ফিক্সড অ্যাসেট কি ভালো নাকি খারাপ? ফিক্সড অ্যাসেট অবশ্যই ভালো সবসময়। ফিক্সড অ্যাসেট বাড়ছে মানে কোম্পানি তার ক্যাপাসিটি বাড়াচ্ছে, ফিউচারে তার যে প্রোডাকশান ক্যাপাসিটি রয়েছে সেটা ইনক্রিজ হবে, যেটা আলটিমেটলি সেলসের ওপর এফেক্ট ফেলবে, পজিটিভ এফেক্ট অবশ্যই, এবং নেট প্রফিটের ওপরে এফেক্ট ফেলবে। কিন্তু আমরা যদি শুধু কোয়ার্টারলি রেজাল্ট চেক করি, দেখতে পাবো যে কোয়ার্টারলি রেজাল্ট প্রায় হাফের কাছাকাছি হয়ে গেছে। এখানের সাথে এখানে কম্পেয়ার করলে প্রায় দেখতে পাবো হাফের কাছাকাছি, তাহলে তো খুবই খারাপ। যারা নতুন আসে তারা এই ভুলটা করে, কিন্তু যখন আমরা ভেতরে গিয়ে ডেপথে অ্যানালাইসিস করব তখন দেখতে পাবো যে আলটিমেটলি এই যে যেটা দেখানো হচ্ছে এখানে নেট প্রফিটে, তার থেকে বেশি নেট প্রফিট এসেছে রিয়েল, বাট দেখানো হচ্ছে আর এক জিনিস, দেখানো হচ্ছে কম নেট প্রফিট, যাতে লোকেরা এখান থেকে ভয় পেয়ে বেরিয়ে যায় এবং বড় বড় ইনস্টিটিউশনরা তারা অপরচুনিটি গ্র্যাব করতে পারে এবং তারা পয়সা বানাক। এইভাবেই মার্কেট চলে। এই কারণগুলোর ফলেই রিটেল পাবলিকরা বেশিরভাগ সময় পয়সা বানাতে পারে না, কারণ তারা শুধু ওপর থেকে দেখে যে নেট প্রফিট বেড়েছে নাকি কমেছে, সেলস বেড়েছে নাকি কমেছে, তারা ডেপথে গিয়ে অ্যানালাইসিস করে না। কোয়ার্টারলি রেজাল্ট কিভাবে পড়তে হয় তা নিয়ে আমরা অলরেডি ডিটেলসে ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে এবং আই বাটনে দিয়ে দিলাম, ওখান থেকে আপনি চেক করে নিতে পারবেন।
আজকের এর ভিডিওতে আমরা যেসব কোম্পানিগুলোকে নিয়ে ডিসকাস করলাম এগুলো কোনো রকমের বাইং বা সেলিং রিকমেন্ডেশন নয়, এগুলো শুধুমাত্র আমরা এডুকেশন পারপাসের জন্য, লার্নিং পারপাসের জন্যই এক্সাম্পল হিসেবে ব্যবহার করছি। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ।